ধনকে দেখলু তুই না নিস না, মনকে চিনল না।
সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু নাই।
ধন নাই বলি মোর পাখে ননী তার কাছে উঠি গল।
ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারে। গোটা দিন মেশা জগি দিলু নাই করে কথা করে দিল। মুই গা যাই করে আসলা বেলে কেন্তা পাছরে দিলু রে ননী। ছি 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 ওই।
ছি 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 রে ননী ছি।
ছি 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 রে ননী ছি রে ছি রে ছি। ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না। সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু নাই। ওয়াও, ধন নাই বলি মোর পাখে ননি তার কাছে উঠি গেল।
আইলা ধন আছে না মন নাই তাকে তুই জানি না পারলু।
গোটা দিন মেশা জগি দিলু নাই করে কথা করে দিল। মুই গা যাই করে আসলা বেলে কেন্তা পাছরে দিলু রে ননী। ছি ছি ছি।
ছি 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 রে ননী ছি।
আও ছি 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 রে ননী ছি রে ছি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে দিস রে ননী। ছি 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 রে ননী। বাই।